My dear student, আমরা একটি কোশ্চেন করব। দেখো, এই কোশ্চেনটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে দেখো যে একটি বৃত্তের পরিধির কথা বলছে এবং একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার কথা বলছে, এই দুইটা হচ্ছে সমান। তাহলে বলছে যে এদের ক্ষেত্রফলের অনুপাত কেমন হবে। তাহলে আমরা একটা প্রথমে বৃত্ত আঁকি। আমরা যদি একটা বৃত্ত আঁকি, তো একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র এবং এটা হচ্ছে ব্যাসার্ধ আর। ওকে, তাহলে একটা সমবাহু ত্রিভুজও আঁকি আমরা। তাহলে একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এই বৃত্তের পরিধি এই সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। অর্থাৎ তাহলে আমরা হচ্ছে যে চিত্রটি এঁকে তোমাদেরকে একটু বোঝার সুবিধার্থে হচ্ছে দিলাম। তোমরা পরীক্ষার খাতায় চিত্র আঁকলে ভালো, না আঁকতে পারলেও খুব সমস্যা হবে না, তবে অঙ্কন করাটা ভালো। মনে করি বৃত্তের বৃত্তের পরিধির সূত্র আমরা সবাই জানি, তাই না? পরিধি টোয়াইস পাই আর, সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা থ্রাইস এ। ওকে, শর্ত মতে দেখো এখানে বলছে বৃত্তের পরিধি সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে সমান, তাহলে এই থ্রি এ সমান সমান হচ্ছে কি টোয়াইস পাই আর লিখতে পারি না আমরা, বলো? তাহলে এই লিখলাম, তাহলে এ সমান সমান কি লেখা যাবে বলো? টোয়াইস পাই আর বাই হচ্ছে থ্রি। তাহলে আমরা হচ্ছে এর মান পেলাম। এখন দেখো এদের ক্ষেত্রফলের অনুপাত, এই জায়গাটা আমাদের খেয়াল করতে হবে যে কোনটা আগে বলছে। অনেক সময় তোমরা বোঝো না যে হচ্ছে যে এইটা আগে লিখবো না এইটা আগে লিখবো, কারণ যদি আমরা একটার পরে আগে পরে না লিখি তাহলে হচ্ছে কিন্তু আমাদের রেজাল্ট মিলবে না। তো সুতরাং এখানে একটি বৃত্তের পরিধি, অর্থাৎ বৃত্তের কথাই আগে বলছে, যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে কোনোটার কথা উল্লেখ করে নাই, তো সুতরাং প্রথম ক্ষেত্রে যেটা আগে বলছে সেটাই। তাহলে হচ্ছে এদের ক্ষেত্রফলের অনুপাত, এদের ক্ষেত্রফলের অনুপাত, এদের অনুপাত, এদের ক্ষেত্রফলটা হচ্ছে কি দেখো, আগে হচ্ছে যে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, আর হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square. তাহলে এটাকে যদি আমরা হচ্ছে ভাঙাই পাই, আমরা এটাকে এরকম করে নিলাম পরের লাইনে। তারপরে দেখো আমরা হচ্ছে পাই আর স্কয়ার, তাই এখানে যেহেতু ফোর নিচে আছে দেখো এই ফোরটা কিন্তু উপরে নিয়ে যেতে পারি, তাহলে রুট থ্রি থাকে এখানে, এর মানটা, এর এখানে একটা মান আছে টু পাই আর বা রুট থ্রি।
এই তাহলে পাই আর স্কোয়ার গুণ ফোর, এখানে এইটা যদি গুণ করি রুট থ্রি, আর এখানে এটাকে করলে হবে কি দেখো four pi square R square by nine. Okay, তাহলে আমরা পরের লাইন আবার একটু দেখি। দেখো এখানে যদি আমরা মানে পাই আর স্কোয়ার গুণ ফোর ইন্টু নাইন এটা লিখি, আর হচ্ছে যে নিচে root three into four pi square R square. তাহলে এখানে আমরা এখন কাটাকাটি দিয়ে দিব। দেখো এই আর স্কোয়ার এবং এই আর স্কোয়ার কাটা, ওকে ফোর এবং ফোর কাটা। তাহলে এখানে আমাদের এখানে আমাদের হচ্ছে দুইটা পাই, দেখো পাই স্কোয়ার, এই পাই একটা আর এই পাই, এখানে কাটাকাটি গেলে একটা পাই থাকে। ওকে, তাহলে আমরা যদি সব মিলিয়ে দেখি তাহলে উপরে হচ্ছে নাইন থাকবে, নিচে হচ্ছে রুট থ্রি পাই থাকবে। আমরা যদি এখানে কাটাকাটি উপরে নিচে করি। তারপর দেখো আমরা যদি এখন নয় ভাঙাই তাহলে নয় তিন গুণ তিন রুট থ্রি পাই। যেহেতু একটা তিনকে যদি আমরা ভাঙাই, অর্থাৎ এখানে আমরা দেখাই রুট থ্রি গুণ রুট থ্রি সমান সমান হচ্ছে থ্রি, অর্থাৎ একটা তিনকে ভাঙাইলে আমরা দুইটা রুট থ্রি পাই, রুট থ্রি পাই। এখন আমাদের এই রুট থ্রি এবং উপরে রুট থ্রি কাটা যদি যায় তাহলে আমাদের উপরে থাকবে থ্রি রুট থ্রি পাই, অর্থাৎ যদি এটাকে আমরা অনুপাত আকারে প্রকাশ করি থ্রি রুট থ্রি অনুপাত পাই। তাহলে হচ্ছে এদের ক্ষেত্রফলের অনুপাত, একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাত হবে থ্রি রুট থ্রি অনুপাত পাই। আবার দেখা হবে।